এই দেখো তাই লুকাইয়া বসছে না, দেখো লুকাইছে কিলা।
লগে প্রাঙ্ক করছি।
বাপরে, প্রিয়াঙ্ক শিখে লিখছে তাই।
ওই আর ওটা ওটা পুরানা ব্যাগ।
অন্ধকার অন্ধকার, খুঁজেই পাইলাম না আমার ময়নাটারে। ইসু, রাত্রের খাওয়া হওয়া শেষ করিয়াই গেছি আমরা, সাড়ে এগারোটা পৌনে বারোটার মতো বাজের। ওই দেখো আমার একজন বোয়াত, অন্য একজন, আর আরেকজনকে পাইলাম না খুঁজাইয়া।
দিদি মামা বাড়ি গেছে গিয়া,
কই গেল, কোন দিকে হারিয়ে গেছে তাই। ইসু,
আর না লুকাই গেছে।
হ্যাঁ ইসু
খুব টেনশন আর কই গেল
কই গেল রে? রাত্রের সময় এইদিকেও নাই, কোনো দিকে নাই, কই গেল? তুমি দেখছো না?
আমি দেখছি না।
তুমি দেখছো নি? হ্যাঁ দেখছো না নি? দিদিয়া কই? দিদিয়া দেখেছেন চোখের নিচে নি? নাই, চোখের নিচেও নাই। এদিকেও অন্ধকার, এদিকেও অন্ধকার, ওই দেখো অন্ধকার পুরা। কই গেল? দরজা লাগানি যার কই গেল? হ্যাঁ কোন দিকে গেল? কইয়া বইতাছে এটা। তাই আমারে ডর খাওয়ার সবে, বুঝছো? তাই আমারে ডর খাওয়ার, মানে কই গেল আমি খুঁজাইয়া তাইলে বাইরে করতাম, আর আমি তো খুঁজাইয়া পাইলাম না, কই গেল? বহুত টেনশনে আছে। খাওয়াইয়া হয়ে দিলাম মনে কিডন্যাপ হয়ে গেছে না কিতা, হয়ে গেল রে। হ্যাঁ
ইন্দুরে খাইলি,
ওই দেখো আমার পালা ট্রলিটা ইন্দুরে কাটি লিছে, আমার বিয়ার ট্রলি। ওই দেখো ট্রলিটা, সবে দেখো, এই দেখো বাবাজি কাটছুন
ইন্দুর ইন্দুর ভিতরে আছে লড়াতে।
হলো নি? এই দেখো তাই লুকাইয়া বসছে না, দেখো লুকাইছে কিলা, ট্রলির ভিতরে লুকাইয়া রইছে। ওই দেখো একটা ট্রলির ভিতরে তাই কিন্তু জায়গা হয়ে গেছে। এ আর আমি তাই রে পুরা সংসার খুঁজাইলিলাম, খুঁজাইতে খুঁজাইতে পাইলাম না। ওই দেখো আমার তাই লুকাইয়া বইছে। হ্যাঁ মজা আইছে নি, মজা আইছে নি মারে ইয়া করিয়া? হ্যাঁ
মজা হয়েছিল না? খুব মজা হয়েছে আজকে।
হ্যাঁ
আমি তোমার তোমার লগে লুকা লুকা চুপি আসলাম, তুমি হারিয়ে গেছো।
ও আর এখন তো
পাউডি দাও, ও রাগনি ওরা মরিয়া নাই, আমি দেখাই আর একটু বাড়া। ওই যে ওরা মরিয়া গিয়ে ওরম ভাবনাতে ওরম হইতে ওরম
দু ভিডিও ভিডিও
তখন একটা ঢুকছে,
ওই তো ওরম
দেবো।
একটা ঢুকছে, তাই কিন্তু সত্যি আমার একদম ইয়ে করে দিছে।
ওরম হরিয়া, বুঝছেন নি?
আও আও আও, বাইরে বাইরে
আমি আস্তা গড় খুঁজে তাই পাইলাম না।
বুঝছেন নি? বাড়া বাড়া।
আর এখন এটা ঢুকায়, তখন তাইরও ভিতরে একটা ইয়ে রয়ে
আমি
দরজা ঢুকো
গেছে।
ধরছি রাগনি, তুমি ধরো।
ঢুকো, ভাও ঢুকাও, দরজা বন্ধ। যাও।
তখন তাই কিন্তু শখে ঢুকে, শখে।
ওই তো ওই তো ওই তো রাগনি, ধর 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 ধর।
কিভাবে?
বাবা ডর লাগে।
লড়াই লাগে। বলুন। আচ্ছা।
আইছে নানি মনা?
ওই ওই
হুম, মারে কিতা করছো? ডর দেখাইছো? হ্যাঁ, উল্লু বানাই তোর মজা আইছে।
উল্লু বানাইছি।
তোমার কেমন কেমন লাগছে তোমার?
হ্যাঁ, খুব ভালো হয়েছে, তাই তোমার প্র্যাঙ্ক করছি।
তাই আমার লগে প্র্যাঙ্ক করছে। তাই আগে আমাদের কইছে মা একটা প্র্যাঙ্ক করমু।
লগে প্রাঙ্ক করছি।
না, প্র্যাঙ্ক আমি।
বাপরে, প্র্যাঙ্কও শিখে দিছে তাই।
ওই আর ওটা ওটা পুরানা ব্যাগের নিচে মায়ে বুঝতেও পারছেন না, মায়ে একবারও ব্যাগের নিচে চেক করছেন না।
না গো, মানে আমি ফ্রিজত সব খুঁজাইতেছি, কিন্তু খালি ট্রলিটা রয়েছিল।
তুমি তুমি লাগাও, তুমি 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 নিজে নিজে লাগাও, তুমি নিজে নিজে লাগাও, তুমি লাগাও, ওটা লাগাও, লাগাও না, কিচ্ছু হবে না।
আগলে বার তো আমি ফ্রিজ আরো ফ্রিজ ওটা থেকে আরো কঠিন জায়গায় গাইবো।
এটা ঢুকাও, ঢুকা।
হুম।
ইয়ে আমাকে কুলু।